আমাদের এলাকাতে কয়েকদিন ধরে বেশ বৃষ্টি নামতেছে, বৃষ্টি থামতেছে না, একটু থামে তো আবার ধরে। এই বৃষ্টির মধ্যে কি করা যায় ভাবতেছি। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই বৃষ্টির মধ্যে বেরোয় পড়েছি রুটি আর গরুর মাংস খাওয়ার জন্য। যাচ্ছি কেশরহাট। আমার সাথে আছে আরও তিনজন, সামনে তারা মোটরসাইকেলে চলে গেছে, আমরা পিছনে পড়েছি। আমরাও তাদের পিছন পিছন ছুটতেছি। দেখা হবে কেশরহাট, আমাদের ভিডিওর সাথেই থাকুন। আমরা রাস্তার মধ্যে গাড়ি চালাতে চালাতে বেশি কথা না বলাই ভালো, তো সাথে থাকুন। আমরা আবার কেশরহাটে যেয়ে একসাথে আবার অনেক কথা বলবো। চলে এসেছি কেশরহাট, আমাদের সাথে থাকুন।
আসলাম ভাই। ওই বাবা দেখে বলছে মারি তাহলে আমার ভিডিও তুলে নিল। মারামারি।
হ্যাঁ, আমি একটু ইয়েতে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুটি আছে তো।
রুটি যে সাইজ সেই।
হ্যাঁ হ্যাঁ, দেন বটর দেন, আগে দিয়ে দেন, তারপর বট দেন, যা দিবেন দেন। হ্যাঁ, সব খাবো। নেয়ারি তেল খাবো না, ভিতরে তেল ওটা খাবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইন ফাইন। হ্যাঁ হ্যাঁ,
লাও।
তেল খাবেন না, তেল দেবো না, লড়াই না, খাবে কেকলা আমার গলা।
এই যে লাও খাও খাও। টাইনে খেলে তো হ্যাঁ দাও।
সকাল 20 টাকা।
সরকারি দিবে।
তাহলে আন্না রুটি বানাবেন তো ভাই, আন্না রুটি বানাবেন, বানাবেন, বানা দিবেন। রুটির লবণ বেশি হবে
বেশ বেশি হয়েছে, এটা ঠিক আছে। হ্যাঁ, তুমি জানিস
না? দেখলো খাওয়া।
ও তো ভাই রেখে দেখা যাচ্ছে না, খালি ভাইকে দেখা যাচ্ছে।
ওই ক্যামেরাম্যান রে,
ওই ক্যামেরাম্যান ওই যা করে
হ্যাঁ,
খাক না খায়, খালি মনে করা যে কি অবস্থা একটা। দেন দেন দেন, আর দেন।
ওটা দেখা দেখা পিসটা দেখা দেনি, মানে সেই সাইজ পিসের
সেই সেই এরকম সেই,
এই যে মাংসের যে সাইজ,
এটা বলার বাইরে, এটা বলার বাইরে, এটা বলার।
সাইজটা দেখা, মাংসের সাইজ।
বট বট দেবো দুবাটি।
না, এটা খায় আগে থামেন। ট্যাংরা তো রুটি দেন, রুটি দেন। ভাই আছে, ওই কোনো কথা করছে না, ওই খালি খাওয়ার উপর আছে।
সেই স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, সেরকম বুঝলে, মায়ের আইতে মাল সেরকম।
নিয়ে যা টুটু জায়গায়।
টুট হয়ে যাচ্ছে, কামাতা করে পড়ে যায়।